Hello, good morning আমার সকল প্রিয় এবং সম্মানীয় শ্রোতা ভাইদের আমার FIRMING SOLUTION চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। যারা আমাদের চ্যানেল নূতন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকে আপনাদের সামনে আমি নতুন একটি পর্বে হাজির হয়েছি। আজকে এই পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব মুরগির তিরিশ বত্রিশ দিন বয়সে কী ব্যবহার করলে ভালো ওয়েট পাবো এবং মুরগির বডি ওয়েটটা ঠিক হবে এবং এফসেটটা ভালো হবে। তো যেহেতু এখন যাদের পাখি রেডি আছে, তিরিশ বত্রিশ দিন বয়স হয়ে গেছে, বিশেষ করে এই ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখুন। যেহেতু এখন ওয়েদারটা খুব ভালো হয়েছে, দু তিন দিন বর্ষা চলছে এবং ঠান্ডা ওয়েদার আছে, তো এখন যাদের পাখি ওয়েটটা একটু কম আছে তাদেরকে বলবো আপনারা খোল খাইয়ে দেন। খোল খাওয়ালে পাখির ওয়েটটা খুব ভালো এসে যাবে। আর যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, পাখি খাবারও খাচ্ছে ভালো, ওয়েটটাও ভালো হবে যদি খোলটা খাইয়ে দিতে পারেন। কারণ এই খোলে প্রচুর ভিটামিন আছে। আপনারা খুব ভালো করে জানেন সরিষার খোলে কী পরিমাণ ভিটামিন আছে, বাগানে দিলে গাছের গোড়ায় দিলে গাছ কী হারে ফলন বাড়ে, গরু ছাগলে খাওয়ালে কীভাবে বৃদ্ধি হয়। তো মুরগিতেও কিন্তু খোল খাওয়ালে খুব ভালো আমরা ওয়েট পাবো, উপকার পাবো। এবং কীভাবে খাওয়া এর সঠিক নিয়ম আছে। যদি আমরা নিয়মের বাইরে গিয়ে খাওয়াই তাহলে কিন্তু আমরা এই খোলের উপকার বা ফল পাবো না। সেজন্য আমাদের সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই খোলটা খাওয়াতে হবে। এই খোলটা খাওয়ানোর সঠিক বয়স হচ্ছে আঠাশ থেকে তিরিশ বত্রিশ দিনের মধ্যে খাওয়াতে হবে, বা তিরিশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে খাইয়ে দেবেন। কারণ পাখি খোল খাওয়ানোর পরে মিনিমাম তিন চার তিন থেকে চার দিন আপনার ফার্মে থাকবে, ওয়েটটা খুব ভালো পাবে। সেজন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে চার থেকে পাঁচ দিন খাইয়ে দেবেন, দিলে পাখি ওয়েটটা ভালো পাবে। তো এবারে বলি কি পরিমাণে খাওয়াবো, কখন খাওয়াবো। এটা খাওয়ানোর নিয়ম হলো হাজার পাখিতে দেড় থেকে দু কেজি খোল, হাজার পাখির জন্য দেড় থেকে দু কেজি খোল। এটা খাওয়াবার নিয়ম হচ্ছে খাবারের সাথে, একদম ফার্স্ট সকালের দিকে কিংবা সন্ধ্যার দিকে।
সকালের দিকে যেমন খাবার দেওয়া খাবার দিয়ে দেবেন, খাবার দেওয়ার পরে এই খোলটা খাবারের সাথে মিশিয়ে প্রত্যেক হাঁপারে হাঁপারে এক দু মুঠো করে দিয়ে দেবেন, যাতে দু তিন ঘন্টার মধ্যে খেয়ে নেয় সেরকম খাবারে দেবেন, দিলে খেয়ে নেবে। এবারে কিভাবে খাওয়াবেন? খাওয়াবার নিয়ম দুটো আছে। যদি গুঁড়ো খোল পেয়ে যান তাহলে খুবই ভালো। যদি গুঁড়ো খোল পেয়ে যান তাহলে গুঁড়ো খোলটা খাবারের সাথে মিশিয়ে নেবেন, নিয়ে হাঁপারে হাঁপারে ছড়িয়ে দেবেন। যদি গুঁড়ো খোল না পেন পান তাহলে খাবার খোলটা ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে খুব বেশি পাতলা করবেন না, হালকা জল ছড়া দিয়ে ভিজিয়ে নেবেন। দেওয়ার আগে এক দু ঘন্টা আগে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিয়ে সেই ভিজানো খোলটা খাবারের সাথে খুব ভালো করে যেমনভাবে আমরা ওই ডাইজিকন বা হজমের ওষুধ মেশাই সেরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে ওরকম দু তিন ঘন্টার খাবারে খাবে সেরকম খাবারে দিয়ে দেবেন। দিলে দেখবেন ওটা দু তিন ঘন্টার মধ্যে খেয়ে নেবে, তাহলে পাখি ওয়েটটা খুব ভালো আসবে। আর একটা কাজ করতে হবে, যেহেতু এই খোল হাই প্রোটিন ভিটামিন পাখি খাওয়ালে একটু পায়খানা ডিস্টার্ব দেখা দেয়, লুজ পায়খানা বা ফিট পায়খানা দেখা দিতে পারে। তার জন্য সেই সঙ্গে যে কোনো হজমের এনজাইম ওষুধ চালিয়ে দেবেন। ডাইজিকন দিতে পারেন, ডাইজিফেট দিতে পারেন বা লিভার টনিকও দিতে পারেন। তো আমি সাজেস্ট করব লিভার টনিক দেওয়ার কোনো দরকার নেই, হজমের যে কোনো ওষুধ দিন, দিলে এটা কাজ হয়ে যাবে। এটা লিভারের কোনো ব্যাপার না, পাখি একটু হজমে ডিস্টার্ব হয়, হালকা ফিট পায়খানা দেখা দেয়, তো যে কোনো হজমের ওষুধ দিয়ে দেবেন, দিলে পাখি ঠিক হয়ে যাবে, হজমটা ভালো হবে এবং এই খোলের কাজটাও দুর্দান্ত কাজ হবে। দেখবেন চার থেকে পাঁচ দিন দেবেন, দেওয়ার পরে বুঝবেন যে খোলের কী পরিমাণে কাজ হয়েছে, কী পরিমাণে ওয়েট দিয়েছে। তো বন্ধুরা, যারা ওয়েট নিয়ে চিন্তা করছেন তো এই খোলটা খাইয়ে দেন, দেখবেন আমাদের পাখি ওয়েট ভালো এসে গেছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বিশেষ করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আগামীতে আমি কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।